মাম্মি মাম্মি মুঝে এক চকলেট দে দো না।
এলে বেটা, এলে বেটা, এলে বেটা।
और एक, और एक, और एक।
मैं चॉकलेट खाऊंगा नहीं है, सब तुमको दे दिया।
ও মামা কোথায় গেলে, তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মামা গরম পড়ে গেছে না, তাই তোমার জন্য একটা পাখা নিয়ে এসেছি।
হ্যাঁ, পাখা নিয়ে এসছিস?
হ্যাঁ এই দেখো।
কোথায় দেখি দেখি। এই এটা কি পাখা? এই পাখায় কি হাওয়া হয় নাকি? এটা তো সেই খাবার পাখা।
উল্লু বানায় বড়া মজা আয়া।
দুষ্টু মেয়ে, দাঁড়া দেখাচ্ছি মজা। এই ছুটকি কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, কি হয়েছে?
উরি বাবারে, দেখ তরকারি কাটতে গিয়ে আমার দেখ কতটা হাত কেটে গেছে।
ও মা কত রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ কি যন্ত্রণা করছে রে, উফ খুব যন্ত্রণা করছে বাবা, কি ব্যথা করছে।
ওরে বাবা, ও বাবা দাঁড়া দাঁড়া আমি আসছি। ও মামা এই দেখো কি নিয়ে এসেছি, বড়লি।
কি এনেছিস?
দাঁড়া দাঁড়া লাগিয়ে দিচ্ছি, তোমার সেরে যাবে তাড়াতাড়ি। ও থাক থাক, সেরে যাবে থাক।
এই তা তুই কান্না করছিস কেন? দেখো আমার সেরে যাবে তো, কান্না করিস না থাক।
থাক থাক।
দেখো কান্না করছে ছুটকি।
মামা আমি পিসির বাড়ি যাচ্ছি, আসছি।
হ্যাঁ ছুটকি শুনে যা।
কি হয়েছে মা?
এই দেখ তুই তো ব্যাগটা নিতেই ভুলে গেছিস।
ও ঠিক আছে আসছি।
আরে শুনে যা।
আরে আবার কি হলো?
এই দেখ তুই তো ঘড়িটা নিতেই ভুলে গেছিস।
তাহলে দাও আমি পরে পড়ে নেব, ঠিক আছে?
ঠিক আছে,
আসছি।
আরে শুনে যা,
আরে আবার কি হলো?
তুই তো এই সানগ্লাসটা নিতেই ভুলে গেছিস এই রোদ্রে।
ও হুম আসছি আসছি।
পরে নে সানগ্লাসটা। শুনে যা।
আরে আবার কি হলো?
আর এই জলের বোতলটা তো নিবি এই রোদ্রে গরমে।
আসছি, আর কিন্তু ডাকবে না।
ঠিক আছে, এবার সাবধানে যাস কিন্তু।
ঠিক আছে আসছি। মাম্মা তোমার জন্য না একটা জিনিস এনেছি।
এই ছুটকি, আমিও তোর জন্য একটা জিনিস এনেছি।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে তোমারটা আগে দেখাও।
না তোরটা আগে দেখা।
না আগে তোমারটা দেখাও।
না তোরটা দেখি আগে।
ঠিক আছে এই দেখো তোমার জন্য না একটা নেল পালিশ এনেছি,
কোথায় দেখি দেখি। নীল পালিশটা তো খুব সুন্দর।
রেড কালার। হুম আমার জন্য কি এনেছো? দাও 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 দাও।
এই দেখ তোর জন্য আমি কি এনেছি। সামনে তো রং দোল, তাই তোর জন্য একটা পিচকারি এনেছি।
পিচকারি। হ্যাঁ ইয়ে আমার সোনা ভালো, আমি খুব খুশি। ইয়ে।